হ্যালো বন্ধুরা, তো এই রাতে অসময়ে ছাদে এসেছি। ছাদে আসার কারণ হচ্ছে আমার পায়রা আজ প্রায় ডিম পেড়েছে 16 থেকে 17 দিন হয়ে গেছে। তো আমার এখনই মনে পড়লো, তার জন্য আমি চেক করতে আসলাম যে আমার পায়রার বাচ্চা এখনও ফুটেছে কি ফোটেনি। তো দেখতে পাচ্ছ এখানটা সব পায়রারা বসে আছে, আর এদিকে খুব মেঘ চমকাচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। তো আমি এর জন্য রাতে দেখতে আসলাম। তো দেখি কি হলো।
দেখি দেখি একটু দেখি। ভয় নেই, ভয় নেই। ও ভয় পাচ্ছে, ভয় পাওয়াটা স্বাভাবিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছি একটা ডিম দেখা যাচ্ছে। তো বন্ধুরা না, এখনো ফোটেনি, দুটো ডিমই আছে এখানটাতে।
তো বন্ধুরা আমি এই খোপটা দেখবো, এই খোপেও দুটো ডিম আছে। দুটো পায়রা একসাথে ডিম পেড়েছিল, দুদিন আগে পিছিয়ে হবে হয়তো, সঠিক টাইমটা আমার মনে নেই। তো এখানেও ডিম দেখা যাচ্ছে, এখনও বাচ্চা বেরায়নি ডিম থেকে আর কি, তো একদিনের মধ্যে বেরিয়ে যাবে। সে ভিডিওটা আমি তোমাদের দেখাবো। বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘও ডাকছে, তো এরা হয়তো ভয় পাচ্ছে। এ দেখো ঠোকরাচ্ছে আমার হাতে। এটা হচ্ছে বন্ধুরা সেই পায়রাটা, তোমরা আগের ভিডিও যদি কেউ দেখে থাকো তাহলে বুঝতে পারবে। একদম মরে যাওয়ার অবস্থায় ছিল, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছিলো। তো এটাকে আমরা ঠিক করেছিলাম। যারা আগের ভিডিও দেখেছো তারা হয়তো <clears throat> বুঝতে পারবে। তো যা যা যা, ও আর নামছে না থেকে এখন। যা যাও যাও যাও, পরে আসবো কালকে সকালে। দেখছো বন্ধুরা, ও কিন্তু নামতে চাচ্ছে না, আমি ওকে নামানোর চেষ্টা করছি। এদিকে বন্ধুরা খুব হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ খুব মেঘ চমকাচ্ছে। এবং এইদিকে বন্ধুরা কিন্তু বৃষ্টি প্রায় নেমে গেছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি ভালোই পড়ছে। তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি পারছো না আমি ঠিক বলতে পারছি না, কিন্তু খুব হাওয়া দিচ্ছে এই দিকটায়। ছাদে এসে মানে এখন ফেসে গেছে বলতে পারো এক কথায়। তো ঠিক আছে, ভয় নেই, আমি আমার পায়রা কেমন আছে কি না আছে সেটা আমি দেখতে সবসময় আসি। তো আমার হাত থেকে নামছে না, দেখতে পাচ্ছ। যা যা, নাম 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 নাম। তো আমাকে নামাতে পারছি না যেহেতু আমার এক হাতে মোবাইলটা আছে। যা যা, ও আস্তে আস্তে আমার উপরে ওঠার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ ওকে তো নামতে চাচ্ছে না হাত থেকে। দেখতে পাচ্ছ ও ভয় পাচ্ছে খুব প্রচণ্ড, যেহেতু বাইরে খুব মেঘ চমকাচ্ছে। যা যা, তো বন্ধুরা, সাধারণত ডিম 16 থেকে বা 15 থেকে 16 দিন, দু একটা সময় 17 দিন লেগে যায় বাচ্চা ফুটতে। তো আমি খুব আশা নিয়ে এসেছিলাম, তো এখনও বাচ্চা ফুটেনি। তো বাচ্চা ফুটলে পরে আমি অবশ্যই সেই ভিডিও সামনে নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছ খুব মেঘ চমকাচ্ছে, তো ওর জন্য আমি নিচে চলে যাচ্ছি। আর ডিম থেকে যখন বাচ্চা ফুটবে আমি অবশ্যই সেই ভিডিও সামনে নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। Good bye.